Amar Khabor.
আগামীকাল 4ঠা অক্টোবর বোলপুর প্রভাত সরণি রোডে বিকেল থেকে শুরু হবে দুর্গাপুজোর বিশেষ কার্নিভাল শোভাযাত্রা। প্রতি বছরের মতো এবছরও বোলপুর শহরের 12টি থেকে 13টি পুজো কমিটি অংশগ্রহণ করবে এই কার্নিভালে। রং বেরঙের আলোকসজ্জা, বাজনার তালে দেবী প্রতিমার শোভাযাত্রা ঘিরে ইতিমধ্যে উৎসব মুখর বোলপুর শহর। কার্নিভালকে কেন্দ্র করে বোলপুর শহরে চলছে জোর কদমে প্রস্তুতি। শহরের প্রভাত সরণি রোড, আশপাশের এলাকা পরিষ্কার করা হয়েছে, বিজ্ঞাপনী তোরণ খুলে দেওয়া হয়েছে, নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। দর্শকদের জন্য আলাদা করে চেয়ার ও ব্যারিকেডের ব্যবস্থাও রাখা হয়েছে। বৃহস্পতিবার প্রস্তুতি খতিয়ে দেখতে কার্নিভাল রুটে ঘুরে দেখেন বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যাতে কোনোভাবেই যানজট বা বিশৃঙ্খলা না হয় তার জন্য পর্যাপ্ত সংখ্যক পুলিশ মোতায়েন থাকবে। একদিকে যেমন বোলপুরে চলছে কার্নিভালের শেষ মুহূর্তের প্রস্তুতি, তেমনি সিউড়িতে চলছে জোর কদমে প্রস্তুতির কাজ। দুই শহরে পুজো পরবর্তী এই মহা উৎসবকে ঘিরে উৎসাহ তুঙ্গে। আপনার মুঠোফোনের মাধ্যমে বাড়িতে বসে কার্নিভাল দেখা যাবে আমাদের Amar Khabor Birbhum ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে।
কার্নিভেল যেহেতু কালকে হচ্ছে, কি কি প্রস্তুতি খতিয়ে দেখছেন?
বোলপুর কার্নিভালের প্রস্তুতি আমাদের তুঙ্গে আছে। এর সঙ্গে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আছে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে, এসএসডিএ, মিউনিসিপ্যালিটি সবাই মিলে কার্নিভালকে সাফল্যমণ্ডিত করার জন্য তাদের বিভিন্ন প্রক্রিয়া শুরু করেছে। স্টেজ আমাদের তৈরি হচ্ছে, আমার দর্শক আসন তৈরি করা হচ্ছে, ব্যারিকেডিং চলছে, গাছ ট্রিমিং করছি আমরা এবং অনেক সময়তে কোনো ড্রেসিংও চলছে রাস্তার ধারে, সিসিটিভি লাগানো হবে। এবং আমরা এখন দেখলাম হেঁটে হেঁটে, আমার সঙ্গে এসডিপিও ছিল, আইসি ওসি ছিল, টিআই ছিল সঙ্গে, যে যেখান থেকে ঠাকুর প্রতিমা আমাদের শুরু করা, লাইন আপ করা হবে সেখানে পয়েন্টটা ঠিক করলাম এবং তারপরে আমাদের যেমন সিরিয়াল নাম্বার দেওয়া হবে সেই মতো আমরা ঠাকুরকে পাঠানো শুরু করব। আমরা কেবল লাইনগুলোকেও ওপরে যেগুলো আছে ওভারহেড সেগুলো খোলানোর বন্দোবস্ত করছি, কিছু গাছও ট্রিমিং করে দিলে আশা করছি যদি বৃষ্টি না হয়, ভগবান না করুক, আমাদের সাফল্যমণ্ডিত হবে কার্নিভাল।
দেখলাম স্যার, আপনারা যেভাবে নির্দেশ দিয়েছেন প্রত্যেকে কিন্তু রাস্তার গেট কিন্তু ইতিমধ্যে খুলে দিয়েছে, কালকে পুজো শুরু হয়েছে। আগের বারে যে একটা সমস্যা হয়েছে সেগুলো কি আগে থেকেই বলে দেওয়া হয়েছে?
না, এটা আমি ওদের ধন্যবাদ দেবো পুজো কমিটিকে এবং যারা অ্যাডভান্স দিয়েছিলেন। গতবার সমস্যা একটা হয়েছিল, এবারে সবাইকে বলতে তারা নিজেরা এগিয়ে এসেই সমস্ত গেট খুলে নিয়েছে। কিছু গেট থেকেও যায়, আজ এবং কাল সকালের মধ্যে সেগুলো খুলে যাবে, সুন্দর করে প্রতিমা বেরিয়ে যাবে।
আপনি যেহেতু ব্যক্তিগতভাবে থাকেন এখানে এবং এসডিও সাহেব গতবারেও দেখেছিলাম যে সুন্দরভাবে সবসময় ভিজিট করছিলেন এবং কোনো মানুষের যাতে অসুবিধা না হয় সেইগুলো দেখছিলেন, এবারও কি সেরকমভাবে নজর?
আমাদের কাজই হচ্ছে কার্নিভাল প্রত্যেকে দেখতে পায় মানুষ যারা বহু দূর থেকে আসবে তাকে ভালো করে দেখানোর সুযোগ করে দেওয়া। বিভিন্ন এখানে টিভি লাগানো হবে, বিভিন্ন স্ক্রিন থাকবে, সেগুলো খুব ভালো করে করার জন্য ট্রাফিক রেগুলেশন, আমাদের পুলিশের ডিউটি সবই সেটা মাথায় রেখেই করা হবে।
স্মার্টফোন আজ আর শুধু প্রয়োজন নয়, সম্পর্কের বন্ধনও। সেই বন্ধন রক্ষায় স্যামসাং সব সময় কমিটেড।
বোলপুর সুপারমার্কেটের স্যামসাং স্মার্ট ক্যাফে এলে আপনি পাবেন স্যামসাং এর সমস্ত লেটেস্ট মডেল, আপডেটেড ডিজাইন এবং আরও অনেক কিছু। স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।